আজকের রেসিপি হচ্ছে কুচো চিংড়ি কালিয়া। কুচো চিংড়ি দিয়ে কীভাবে কালিয়া তৈরি করতে হয় তোমরা দেখে নাও রেসিপিটা। প্রথমেই আমরা কুচো চিংড়ি মাছগুলোকে ভালোভাবে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। নুন হলুদ মাখিয়ে নিয়ে কড়াইয়ে তেল দিয়ে সেটাকে ভেজে নিচ্ছি। চিংড়িটা ভাজা হয়ে যাওয়ার পর আমরা আবার কড়াইয়ে তেল দিয়ে কোচানো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দেব গোটা কয়েক। সেগুলো ভাজা হতে হতেই আমরা একটা মশলা তৈরি করে নেব। তাতে থাকবে আদা, রসুন, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে মশলাটা তৈরি করব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, কড়াইয়ে দিয়ে দেব বাটা মশলা দুই থেকে তিন চামচের মতো। ভালোভাবে মশলাটা কষিয়ে নিয়ে তার মধ্যে দেব হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, দেব ধনে গুঁড়ো, তারপর সামান্য জল দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলেই আমি এর মধ্যে দেব টমেটো কুচানো। টমেটো দেওয়ার পর পেঁয়াজ পাতা দিলাম। পেঁয়াজ পাতা দিয়ে তারপর পরিমাণ মতো নুন দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। মশলাটা ফুটে উঠলেই তারপর আমরা চিংড়ি মাছটা দিয়ে দেব।
মশলার গ্রেভিটা বেশ গাঢ় হয়ে গেলে তখন নামিয়ে নেব। তো এইভাবে চিংড়ি মাছের কালিয়া করলে কুচো চিংড়ির কালিয়া খেতে খুব সুস্বাদু হয়। তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করবে। আজকের ভিডিও কেমন লাগলো অতি অবশ্যই জানাবে, লাইক কমেন্ট শেয়ার করবে। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ রইল। চ্যানেলটিকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে এখানেই শেষ করলাম।